বছর শেষের পথে সবাই মজেছে বর্ষবরণের তোড়জোড়ে। সেই সুযোগেই প্রশাসনের চোখে ধুলো দিয়ে জলপাইগুড়ির একাধিক চা বাগানে বেআইনিভাবে মজুত করা হয়েছিল মদ। বুধবার গভীর রাতে শহর লাগোয়া কাতোয়ালি থানার অন্তর্গত রংধামালি, নয়নতারা, ভান্ডিগুড়ি, ডেঙ্গুয়াঝাড় সহ একাধিক চা বাগানে আবগারি দপ্তরের কর্মীরা অভিযান চালান। আবগারি দপ্তরের কাছে খবর ছিল ওই চা বাগানে বেআইনি মদ তৈরির পাশাপাশি মদ মজুদও করা হয়েছে। তল্লাশি চালিয়ে প্রায় বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখা পঞ্চাশ লিটার চোলাই নষ্ট করা হয়। পাশাপাশি চোলাই ও হাড়িয়া বানানোর ছশো লিটার ফার্মেন্টেড ওয়াশও উদ্ধার করা হয়। এই অভিযানে আবগারি অধিকর্তারা চোলাই তৈরির তিনশো পঞ্চাশ লিটার কাঁচা সামগ্রী, সাতশো কেজি গুড় ও হাড়িয়া মজুত করার একাধিক পাত্র বাজেয়াপ্ত করেছেন। বহুদিন ধরেই উক্ত চা বাগানগুলিতে সন্দেহজনক গতিবিধি দেখা যাচ্ছিল বলে অভিযোগ স্থানীয়দের। বুধবার বর্ষবরণের উৎসবের আগে কার্যত বড়সড় সাফল্যের মুখ দেখল জলপাইগুড়ি আবগারি দপ্তর। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, ওঙ্কার বাংলা।